পরী সেজে কি লাভ, আমি আর তাদের বসে নেই, কি বলছেন চিত্রনায়ক শাকিব খান এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু এবং শবনম বুবলি, তাদের দুজনকেই ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শাকিব খান। কিন্তু একটা সময় এসে তাদের দুজনের সাথে কারো বনিবনা হয়নি বা দুজনের কারো সাথে এখনো সংসার করছেন না শাকিব খান। শাকিব খান অনেকদিন আগে নিজেই জানিয়েছেন অপু বিশ্বাসের সাথে তার ডিভোর্স হয়েছে। বুবলির বিষয়ে এমন বললেও বুবলির মন্তব্য, আমাদের এখনো ডিভোর্স হয়নি, আমরা ব্যক্তিগত ভুল বোঝাবুঝির কারণে একজন আরেকজন থেকে আলাদা থাকি। এমত অবস্থায় বুবলি মাঝে মধ্যেই তার নিউ লুকের নিউ স্টাইলের কিছু ফটো, কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। আর সেই সব স্থির চিত্র নিয়ে নানাজনের নানা প্রকার মন্তব্য করছেন। কেউ কেউ বা মন্তব্য করছেন, পরী সেজে কি লাভ, শাকিব আর আপনাদের বসে নেই, শাকিব এখন নিজের গতিতে চলছে, নিজের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছে। শাকিবের মন্তব্য এমন, শাকিব খান তার ছেলেদের দেখভাল করলেও কখনো কোনো স্ত্রীর খোঁজ খবর বা তাদের বিষয়ে কখনো কিছু বলে না। শাকিব খান তার নিজের কাজ নিয়েই ব্যস্ত আছেন। শাকিব খান নিজেকে ভেঙে ভেঙে প্রস্তুত করছেন। শাকিব খান বর্তমানে বিপিএল এবং তার বরবাদ নামের একটি নতুন সিনেমা নিয়ে খুবই ব্যস্ত। তো সুপ্রিয় দর্শক, বক্তব্যবিন্দুর এমন মন্তব্য, পরী সেজে তোমাদের আর কি লাভ, শাকিব খান তোমাদের আর বসে নেই, এ সম্পর্কে আপনার মন্তব্য কি? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।